কি করতে এসেছিস বল?
গাছ কিনতে এসেছি।
আমরা এই দুপুরবেলায় গাছ কিনতে এসেছি।
এই যে এই পাতা পাতা
আজকে আমরা গাছ কিনতে এসেছি, শীতের সিজন পড়ে গেছে, মোটামুটি গাছ সব ব্যবস্থা চলছে।
এই চল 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 চল, এই আমারও পেঁয়াজের মতো ওটা দে,
এই যে কজন এসেছি দেখে নি, এই যে না চারজন, আর একজন ওদিকে আছে, এই যে একজন এলো।
তিনজন মনে, এই চারজন সরি,
শীতের সিজনে ফুল কি হবে জানি না, গাছ কেনার ধুম খুব।
যাই না গাছ গাছ কেনা হয় না। এই দাঁড়া বকছে চেঁচাচ্ছে।
হ্যালো ফ্রেন্ড, সবাইকে একরাশ ভালোবাসা জানিয়ে আমি অর্পিতা চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আপনাদের আগের ভিডিওতে শেয়ার করেছিলাম যে আমি গাছ লাগানোর জন্য কিভাবে টবগুলোকে রেডি করেছি। তো আজকে কোথায় গাছ আনতে গেছি, সেখানে কি কি গাছ আছে আর আমরা কি কি গাছ নিয়েছি, কয়েকজন বান্ধবী আমরা একসাথে গেছিলাম, চলুন সেটাও একটু ছোট্ট করে শেয়ার করে নিই। তো এই যে শ্রীহরি নার্সারিতে গেছিলাম আমরা, ভীষণ ভালো গাছ পাওয়া যায়, খুব কম দাম, বর্ধমানের মধ্যে বেশ নাম আছে এই নার্সারির। বিভিন্ন ধরনের গাছ পাবেন আপনি, সবজি, ফুল, ফল, পাতাবাহার। তো এসে দেখতে পারেন একবার, ভালো লাগবে। তো চলুন আমরা কীরকমভাবে মজা করে গাছ কিনেছি বা কী কী সেখান থেকে ক্যাপচার করতে পেরেছি সবটুকুই আপনাদের সাথে শেয়ার করে ফেলি।
আমার একটা নিয়ে আয়, বড় দেখে আনবি। হ্যাঁ আচ্ছা,
সবাইকে দেবো, একে একে দেবো।
শুধু আরেকটা দে সাদা বড় পাতা থেকে দে।
হ্যাঁ হ্যাঁ, একে একে দাও তুমি, আস্তে আস্তে দাও, আস্তে আস্তে দাও।
বড় দিকে দিয়েছি।
এই গ্যাজেনিয়া কত?
আর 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 কি কালার আছে পিটুনিয়া?
আর তোমার হচ্ছে ব্লু হবে,
ব্লুটা ব্লুটা তো না হয়।
আমি নিয়ে গেছি,
এই ইয়ে আছে, হ্যাঁ পিঙ্ক আছে, দেখি
আর পিঙ্কটা, পিঙ্কটা পিঙ্কটা
দাঁড়া একে একে দেবে, আগে ওরটা দেবে তবে তোমারটা দেবে।
এবার তুলি। হ্যাঁ হ্যাঁ, একে একেই দিক না।
আর কি দেবো? জিরে হবে একটা, জিরে মনে হচ্ছে পাতাটা একটু জিরে জিরে ফুলটা হবে, একটু ফুলটা কালার কালার কালারটা আলাদা হবে।
কি
কি ফুল?
ওই গায়ে দাগ দাগ, ফুলের গায়ে দাগ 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 থাকে
কোনটা কোনটা?
পিটুনিয়া
পিটুনিয়া। আর এমনি এক কালার ফুলও নাই।
হ্যাঁ দাও, ওটা দাও।
একটা আছে, তুমি গাদা আছে, বলো কটা নেবে তোমার?
ওই পিঙ্ক কালারটা দে, যদি না পিঙ্ক কালার হয় না
পিঙ্ক
এই এই ছোট ছোট এক কালার।
লেখা আছে পিঙ্ক, এবার আমি দেবো
লেখা
আচ্ছা এক কালারেরগুলো কত করে?
সব ছ টাকা।
সব ছ টাকা?
চলো পাঁচ টাকা করে। ও যে দাদাকে বলবো।
পাঁচ টাকা করে দাও, এতগুলো নেবো, তিনটে চারটে করে সব এক একটা নেবো।
ওটা কি আছে কালারটা লেখা? মিক্স, মিক্স লেখা আছে।
পিঙ্ক দাঁড়াও দেখছি
একদম ছিঁড়ে গেছে।
কি কয় ওগুলো কত হবে? ওগুলো ছ টাকা। একদম কড়া গাছ বেরিয়েছে। বেরোনো গাছ কত? কালার বোঝা যাবে? বেরোনো গাছ বারো টাকা। আর আর বেরোতে কত টাইম লাগবে?
ও
হ্যাঁ সবুজ ক্যাপসিকাম, সাদা গাঁদা, ওই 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 ফুল হতে হতে সেই ডিসেম্বর থেকে।
বাবা, ওই স্যালসিয়া নাকি বলছে?
এটা দিতে পারো।
অ্যাস্টার,
অলিকনটা কত?
কোনটা, কোন ফুলটা রে?
অলিকন
স্যালেসিয়া নাকি বলছে? হাইব্রিড।
সিলেসিয়া, এই যে এইটা, এইটা যেটা আমরা বনলতায় নিয়েছিলাম, বনলতায়
এই যে এই যে বনলতা, আমি নিয়েছি দুটো, এক লাল একটা।
এই এইটা নয়, এই আমাকে এইটা দিবি।
নিয়েছিলাম। হ্যাঁ অ্যান্ট্রানিয়াম।
কটা দেবো?
এই অ্যান্টোনিয়াম ওইদিকে যেটা তুই বাছছিলি ছোট ছোট পাতা, ওটা কি?
কোনটা?
এই অ্যান্টো
যেটা ওইদিকে লাল রঙের শুধু ফুল হয়, এই যে এইটা সালভিয়া, এটাই নাকি?
স্যালভিয়া রেড ওটা।
ওটা তুই সালভিয়াটাই করছিলিস না?
আমি সালভে একটা নিয়ে গেছি।
হ্যাঁ সালভিয়া রেড,
এই
হ্যাঁ দে, এটা দুটো দে।
সালভিয়া রেড
এটা কত? এটা
সালভিয়া কত?
আছে, মিক্স আছে।
সালভিয়া কত?
সালভিয়া কত করে গো? পাঁচ টাকা।
আর এইটা
তোমার
আচ্ছা আমার কথাটা শোনো ভাই।
একটা বাইরে রয়েছে দিচ্ছি।
পিটুনিয়া, পিটুনিয়া বলছি,
হ্যাঁ হ্যাঁ, না আমি বলছি এইগুলো একটু বড় বড় দিও,
আর
ইনকা গাঁদা যা
ঠিক আছে?
কি আছে?
আছে দে, ওইগুলো বাদ দে।
কি কি দিলে বলো? স্প্যানজি তো হবে না বললে, ইনকা দিলে, আর ওই আলিভিয়া না সলিভিয়া কি বললে ওইটা দিলে নাকি?
অ্যান্টনি
ওই দুটো দিলে তো আমার, দুটো দুটো চারটে, ইনকা চারটে আর ওটা দুটো ছটা, আর ওর শুধু দুটো ওইটা, ও তো ইনকা নেয়নি।
ছটা
উনি ইনকা নেয়নি, ইয়েটা নিয়েছেন উনি।
ওটা ইনকা বটে তো রে, এগুলো চারশো টাকা করে দাম।
কালার দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ, এগুলো ওগুলো কত করে?
ওই যে লালটা চারশো টাকা।
চারশো নিবি?
না না, একটু কম হলে নিতাম। এটা চারশো টাকা, এটা তিনশো টাকা। এইটা
কোনটা তিনশো? হ্যাঁ নিবি না, একটা দেখতে ভালো লাগছে বল। সাদা আমার চারটে।
এই সাদা গাঁদা ওইখানে আছে, এই ছেলে, এই ওইখানে ফেলে, ওটা আলাদা না, ওইখানটা
বাড়িতে আছে, ওটা এখনো হয়নি তৈরি। ওটা দারুণ, ও রজনীগন্ধার মতন হবে ঠিক।
তোরা এত দাঁড়া বলছি, দাঁড়া
তাই
পাঁচ টাকা করে। আমি আর নেবো না। নীলকণ্ঠ, অপরাজিতা নীলটা এসছে চাপ।
এই দুটো দিয়ে পাট ছাড়ো।
ওই তো ডালিয়া, আমাকে ওই ডালিয়া দিলে না?
হ্যাঁ ছোট, এবার বড় হোক নিয়ে যাবো।
আপনি তো বলেননি, আপনি তো এই ডালিয়াটা শুধু দেখাচ্ছেন।
কি
হ্যাঁ এইটাই বললাম, ওটা কি এমনি ডালিয়া নর্মাল ডালিয়া?
বড় ডালিয়া।
হ্যাঁ
নীলকণ্ঠগুলো কত করে দাদা?
ওই দা দুটো পাটে পাটে হবে।
দশ টাকা। ওটা এখন বড় হোক।
কে কে গাছ নিচ্ছিস?
আমি আমি আগে অনেক গাছ নিয়ে গেছি, এইবার আর এসছে গাছ কিনতে নেবো না, এটা তো হয় না, তাই নিয়ে গেলাম।
এটা আমার, এটা আমার। কি কি রয়েছে?
গোটা ট্রে শুদ্ধ, ওর এখনো প্যাকিং হয়নি। এটা তোর না, এটা হ্যাঁ এটা ওর, এটা ওর, আমারটা প্যাকিং।
এটা আমারই। এ এটা তো সেই এ রে মোরগ ফুল তো।
ওই তো ইয়ে থেকে নিয়ে এসেছিলাম, কি সুন্দর দেখতে,
নেবো না, মোরগ ফুল নেবো না। হ্যাঁ
কেন তুই যখন নিলি তখন দেখিস না এটা মোরগ ফুল?
দারুণ হয়। এই বনলতা থেকে নিয়ে আসলাম, ওই তো ওই তো বনলতা থেকে নিয়ে আসলাম রে।
নাম কি বলেছি না বলেছি বাঙাল।
এ মোরগ নয়, এইটাই দেখ,
হ্যাঁ
এই যে এই যে
এইটা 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 এইটা
মোরগ বেড়ে দেখা যাচ্ছে
এই যে এই যে এই যে সেলোসিয়া।
সিলেসিয়া। আমি তো কাঁটা গাছ লাগাই না, আপনাকে বললাম না।
আমার তো।
হ্যাঁ আমি অপরাজিতা নীলটা সাদাটা নেবো।
হ্যাঁ
হ্যাঁ
আর লেবু গাছ নিতাম, লেবু গাছ নেই। ও মাস্ক পরানো যায় না।
আমরা সব নার্সারিতে এসেছি, হ্যাঁ কিন্তু গাছ বড্ড ছোট, আমি বাড়ি নিয়ে যাব, সেইগুলো আবার সকালবেলায় আনবো। দেখো কি করে বসিয়ে রাখতে হয়, তোকে বাড়ি থেকে বার করে দিয়ে দেবো।
আবার আমাকে যখন দিবি,
ওই বাটি, ও ইটটা শুদ্ধ, ওই যে বাটিটা সহ।
ওই ইটটা শুদ্ধ।
তা তারপর নে আমাকে নিবি, বেশি নিস না, চারটে পাঁচ পিটুনিয়া নে, আমার জায়গা আছে নাকি দেয়ালটাতে লাগাবো।
কটা নিবি তোর টব অনুযায়ী নে তুই।
ঠিক আছে।
পিটুনিয়া
পিটুনিয়া, পিটুনিয়া সাদা কি রঙিন নেবে না সাদা নেবে?
ফিট ওই ইয়ে লাগাতে লাগে, ওই যে ওই গাছগুলো, ওই যে।
বন্ধুরা দেখলেন তো নার্সারিটা কত সুন্দর আর কত গাছ, সবুজ সবুজ সবুজ, ছোট্ট ছোট্ট সবুজ গাছে ভর্তি। তো কেমন লাগলো জানাবেন। আর এই যে আমার বান্ধবী তো গাছ কিনে আর শেষ হচ্ছে না, আমরাও সবাই কম বেশি কিনেছি। ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক, বেশি ভালো লাগলে একই রকমভাবে প্রচুর ভালোবাসা দিয়ে আমার সাথে জড়িয়ে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আর শীতকাল এসেছে, প্রচুর প্রচুর গাছ লাগান। টাটা।